রাঙামাটিতে জনস্বাস্থ্যের ৩৩৪ কোটি টাকার প্রকল্পে দুই দশকের বিশুদ্ধ পানির সংকট নিরসনের আশা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাঙামাটিতে প্রায় দুই দশক ধরে চলমান বিশুদ্ধ পানির সংকট কাটাতে দ্রুত এগিয়ে চলেছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির অর্থায়নে বাস্তবায়িত ৩৩৩ কোটি টাকার বিশাল পানি সরবরাহ প্রকল্প। পাহাড়ি ভৌগোলিক বৈচিত্র্য আর অবকাঠামোগত সীমাবদ্ধতায় দীর্ঘদিন ধরে যে জলসংকটে ভুগছে রাঙামাটির মানুষ, সে সংকট দূর হওয়ার জোরালো আশা এখন স্থানীয়দের মধ্যে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানায়, পার্বত্য চট্টগ্রামে সমন্বিত ও টেকসই পৌর পানি সরবরাহ ও স্যানিটেশন প্রকল্পের আওতায় রাঙামাটি পৌর এলাকায় নির্মাণ করা হচ্ছে ২৫ এমএলডি ধারণ ক্ষমতার অত্যাধুনিক ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। শহর জুড়ে বিশুদ্ধ পানি পৌঁছে দিতে তৈরি করা হচ্ছে ৮,৩০০ মিটার সঞ্চালন লাইন এবং প্রায় ২০০ কিলোমিটার বিতরণ নেটওয়ার্ক। এখন যেখানে মাত্র ৩০% মানুষ পানি সুবিধা পাচ্ছেন, প্রকল্প শেষ হলে পৌর এলাকার ১০০% নাগরিককে নিরাপদ পানি সরবরাহ করা সম্ভব হবে। ইতোমধ্যেই কাপ্তাই হ্রদের পানি শোধন করে বিতরণ শুরু হয়েছে। শুধু পৌর এলাকা নয়, দুর্গম আইল্যান্ড অঞ্চলগুলোর জন্য স্থাপন করা হচ্ছে ১৩টি উৎপাদক নলকূপ ও স্বতন্ত্র পাইপলাইন। জেলার ১০টি উপজেলার ৫০টি ইউনিয়নে স্থাপন করা হয়েছে ১,৮০০টি পানির উৎস ও ১৮০টি community based piped water scheme, যেগুলো থেকে নিয়মিত পানি পাচ্ছে পরিবারগুলো। একইভাবে সাজেকসহ পাহাড়ি দুর্গম এলাকায় নির্মাণাধীন রয়েছে ১৩টি rural piped water supply scheme. সাজেকে নির্মিত হচ্ছে ১০০ ঘনমিটার ঘণ্টা ক্ষমতার পানি শোধনাগার, সাথে ৬ কিলোমিটার সঞ্চালন এবং ১২ কিলোমিটার বিতরণ লাইন, যা প্রথমবারের মতো পর্যটন রিসোর্ট, আশপাশের গ্রাম ও বসতিগুলোতে দীর্ঘমেয়াদী পানি সুবিধা নিশ্চিত করবে। এর পাশাপাশি কাপ্তাই, বাঘাইছড়ি, লংগদু, রাজস্থলী ও কাউখালীর বিভিন্ন এলাকায় চলছে ভূগর্ভস্থ ও ভূমিপরস্থ পানি সরবরাহ প্রকল্পের নির্মাণ কাজ। প্রতিটি স্কিম থেকেই অন্তত ২০০ পরিবার উপকৃত হবে বলে জানিয়েছে জনস্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্যবিধি উন্নয়নে নির্মিত হয়েছে ১০টি পাবলিক টয়লেট। পিডিপি ৪ প্রকল্পের আওতায় জেলার দুর্গম বিদ্যালয়গুলোতে স্থাপন করা হয়েছে ৪২৮টি ওয়াশব্লক ও ৩৯৫টি গভীর নলকূপ, যা পাহাড়ি শিশুদের স্যানিটেশন ও নিরাপদ পানির নিশ্চয়তা দিয়েছে। জনস্বাস্থ্য অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী পরাগ বড়ুয়া বলেন, আধুনিক ও টেকসই পানি ব্যবস্থার পথে রাঙামাটি এখন অনেক দূর এগিয়ে। পাহাড়ি এলাকায় ৪৮ জিএফএস সিস্টেমের মাধ্যমে ঝর্ণার পানি পরিশোধন করে সরবরাহের কাজ চলমান আছে। এতে ভূগর্ভস্থ পানির উপর চাপ কমবে, দুর্যোগের সংকট কমে আসবে এবং সামগ্রিক জনস্বাস্থ্য ও জীবনমানে আসবে বৈপ্লবিক পরিবর্তন। দীর্ঘ কয়েক দশকের তীব্র পানি সংকটে ভোগা রাঙামাটিবাসী তাই আশাবাদী, ৩৩৪ কোটি টাকার এই সমন্বিত প্রকল্পটি বাস্তবায়িত হলে অবশেষে মিটবে তাদের বহু প্রতীক্ষার বিশুদ্ধ পানির সংকট।
আরো খুশি লাগে। এখন কষ্ট মষ্ট না, আরো আগে অনেক দূরে পানি উঠিয়ে পানি লইয়ে।
এরকম।
আগে তো কুয়ার পানি খাইতাম, নদী থেকে জল তুলে, হ্যাঁ, সিদ্ধ করে খাইতাম।
10-15 পরিবারে আমি উপহার পাইছি এখন।
পানি তো সুন্দর পানি হয় না?
এখন সুন্দর পানি।
পানির তো কোনো সমস্যা হয় না?
মোটামুটি সমস্যা হয় না, সুন্দর।
কি জমিনেও পানি দেন আপনারা?
জমিনে, বাগানে পানি দিই আমরা।
তাহলে হিউজ পরিমাণ পানি পাওয়া যায়।
প্রায় 10-15 পরিবারে আমি পানি ব্যবহার করি।
বিশুদ্ধ পানি পাচ্ছি আমরা।
আগে আমরা ঝর্ণা থেকে পানি খাইতাম, আর এখন পাবলিক হেলথ
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।